নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে বানাবো প্যানকেক, তার জন্য নিয়ে নিচ্ছি চিনি। তো চিনিটা আমি অনেকদিন আগেই গুঁড়ো করে রেখেছিলাম, তাই একটু দলা দলা পেকে গেছে, কিন্তু একটু দেখো হাতা দিয়ে চাপ দিলেই একদম চিনির দলাটা ভেঙে যাবে। আর একটা ডিম ফাটিয়ে নিচ্ছে, তো ডিমটাও দিয়ে দিলাম। তো চিনি আর ডিমটাকে ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব বেশ খানিকক্ষণ ধরে। তোমরা কিন্তু এই কাজটা মিক্সচার মেশিনেও করতে পারো। ডিম চিনি একসাথে দিয়ে কিন্তু দুধ তেল যা দেবে একসাথে দিয়ে তোমরা কিন্তু মিক্সচারেও একটু ঘুরিয়ে নিতে পারো। তো বন্ধুরা দেখো, এইবারে নিয়ে নিলাম আমি বেকিং পাউডার আর বেকিং সোডা। তো ওটা আমার হাতের কাছে ছিল না, সাইডে ছিল, তার জন্য হাতটা বাড়িয়ে নিলাম। তো দেখো এইবার ডিম আর চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি একটুখানি দুধ দিয়ে দিচ্ছি। তো যতটা পরিমাণে বানাবে দুধটা কিন্তু সেই পরিমাণে নেবে। তো আমি খুব বেশি বানাবো না, অল্প করেই বানাবো, তার জন্য অল্প দুধ নিয়েছি। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এটার কিন্তু কোনো মাপঝোপ দেখাচ্ছি না আমি। তার আগে দেখো তেলটা আমি অল্প একটু দিয়ে দিয়েছিলাম, সেটা তো আমি ক্যামেরা করতে ভুলে গেছি, কিন্তু একদম অল্পই তেল দিয়েছিলাম, বেশি দিইনি। তো তারপরে দেখো আমি দিয়ে দিলাম ময়দা। তো তেলটা কিন্তু দিতে হবে, রিফাইন তেল দিয়েছিলাম আমি একদম অল্প। তোমাদের কিন্তু বলে দিলাম যে ডিম, চিনি, দুধ আর রিফাইন তেলটা একসাথে ভালো করে একটু মিশিয়ে নিয়ে খানিকক্ষণ পরে এরমভাবে ময়দাটা দেবে। তো ময়দাটার ঘনত্বটা দেখো ঠিক কেমন হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘনত্বটা ঠিক এই রকম টাইপের হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা দেওয়ার পরে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তো তার মধ্যে দেখো এর মধ্যে দিচ্ছি হচ্ছে বেকিং পাউডার। তো খুবই অল্প পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপরে আর একটুখানি দেবো বেকিং সোডা, একদম অল্প একটু। তো সব কিছু দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতো আমি একটু রেখে দেব।
তারপরে আমি কেকটা বানাবো। তো অবশ্যই বাচ্চাদেরকে এইভাবে দেবে, দেখবে খেতে খুবই ভালোবাসবে ওরা, আর খুবই কিন্তু সুন্দর হয়, টেস্টি হয় খেতে। তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করো, আর খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো এইভাবে দেখো আবার ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ব্যাটারটা যত ভালো ফেটানো হবে ততই কিন্তু জিনিসটা খেতেও ভালো হবে, ফুলবেও ভালো। তো এইভাবে দেখো একটা প্যান বসিয়ে নিয়েছি ননস্টিকের, আর সবসময় এটা ননস্টিকের প্যানে করাই চেষ্টা করবে। আর এইভাবে দেখো তেল চারিদিকে লাগিয়ে নিচ্ছি একদম। তো এবার একটা হাতার সাহায্যে ছোট ছোট করে এর উপরে দিয়ে দেব। তো বন্ধুরা একদম গ্যাসের মানে খুব ভালো করে প্যানটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে। আর এইভাবে দেখো দুটো তিনটে করে একসাথে আমি দিয়ে দেবো। তো এইভাবে করে দিলে বেশ গোল গোল সুন্দর হবে। একটা হাতার মাপ নিয়ে নেবে। আর তারপরে দেখো গ্যাসের ফ্লেমটা লো করে একটু ঢাকা দিয়ে দেবো। আর তার আগে দিয়ে দিচ্ছি আমি কিছুটা টুটি ফুটি। তো যারা টুটি ফুটি খেতে ভালোবাসো না তারা অবশ্যই দেবে না, আর যারা ভালোবাসো তারা দেবে। তো খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। যখন দেখবে উপরটার জলটা পুরো শুকিয়ে গিয়ে টেনে গেছে তখন একটুখানি উল্টে দেবে, না উল্টালেও হয়। তো এই পাশেরটাই দেখো আঁচটা একটু বেশি লেগেছে বলে একটু কালো হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই, এইভাবে উল্টে তারপর দেখো তুলে নেবে। তো অবশ্যই বলবো বাচ্চাদের টিফিনে অবশ্যই বানিয়ে দিও, ওরাও খুব ভালো খাবে। তো আমি আর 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 একবার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো ঠিক এইভাবে দেবো ব্যাটারটা, তাহলে বেশ গোল গোল হচ্ছে, দেখতেই পাচ্ছ ছড়িয়ে যাচ্ছে না জিনিসটা। আর গোলাটা না পাতলা আর না গাঢ় হবে, একদম বেশ একটা পারফেক্ট, না একদম পাতলা না একদম গাঢ়। তো যখন এর পরের বার দেখো এরকমভাবে বেশ টেনে এসেছে, তারপর আমি টুটি ফুটিগুলো দিয়েছি। দেখো বন্ধুরা সব টুটি ফুটিগুলো দিয়ে দিলাম। তো তোমাদেরকে বলবো যাদের বাড়িতে বাচ্চা আছে তারা সবাই অবশ্যই এইটা সন্ধ্যাবেলার টিফিনেও ট্রাই করতে পারো, বা স্কুলের টিফিনেও দিতে পারো, বাচ্চারা খুব ভালোই খাবে। তো দেখো বন্ধুরা একদম উপরটা টেনে গেছে, এটা কিন্তু না উল্টালেও হয়, এইভাবে নামিয়ে নিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো আমি চাইছি একবার উল্টালে বেশ ভালো হয়, তার জন্য একটুখানি উল্টে উল্টে নিচ্ছি। তো এটা কিন্তু না উল্টালেও হবে, উপরটাও কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো দেখো কোনো রকমে উল্টেই আমি নামিয়ে নেব। তো নিচটা তোমরা এরকমভাবে দেখে ভাবতেই পারো যে পুড়ে গেছে, একদমই না। যখন খাবে তখন বুঝতে পারবে একদমই পুড়ে যায় না, বেশ সুন্দরই লাগে খেতে।
আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়ে করতে হবে, বারবার বলে দিচ্ছি। তো বন্ধুরা আমার সবকটা এইভাবেই বানিয়ে নেব আমি। তো সবকটা বানিয়ে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখতেই পারলে কত চট জলদি তৈরি হয়ে গেল, একদমই কম সময় লাগে, একদমই বলতে গেলে সময়ই লাগে না, খুবই অল্প সময় তৈরি হয়ে যায়। তো দেখো বন্ধুরা সবকটা আমার বানানো হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা ট্রাই করো, কেমন লাগলো জানিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও।